Hello guys, welcome back to our channel Urmi tukai official. আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আজকে ভিডিওটা হচ্ছে আমার দিদির সাধের অনুষ্ঠানের ভিডিও, সেই জন্য আমরা কিছু কেনাকাটা করতে যাচ্ছি। এখানে শাড়ি কিনতে এসেছি। এখানে তেমন একটা আমার শাড়ি পছন্দ হয়নি, এখান দিয়ে নিয়েছি। অন্য একটা শাড়ি অবশ্যই তোমাদের দেখাবো। তো এখানে বাচ্চাদের কিছু কালেকশান দেখছিলাম, বাচ্চাদের কালেকশান আমার ঠিক একটা ভালো লাগেনি বলে নিইনি। এখানে মালা ঘুমসে নিচ্ছিলাম। তো এখানে আমার ফলও কেনা হয়ে গেছে, এখান দিয়ে ফলটা নিচ্ছিলাম। তোমরা কারা কারা এই জায়গাটা চেনো অবশ্যই কমেন্টে জানিও। তো তোমরা সবাই জানো 9 রকম ফল নিতে হয়। তো গাইস, তোমরা যদি এই ফলটা চেনো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি এই ফলটা কি চিনি না। আর এখানে মিষ্টি নেওয়া হয়ে গেছে। মিষ্টি নেওয়ার পরে তো আমার ফেভারিট জিনিস, সব থেকে ফেভারিট জিনিস চকলেট। আমি কোথাও বেরোলে চকলেটটা নিই, তো এই শাড়িটাই নিয়েছি। তো এখানে রান্না বান্না সব কমপ্লিট। এই সব রান্নাগুলোর এইসব আইটেমগুলো হয়েছিল। তো এখানে আমি খুব সুন্দর করে ফল টলগুলো সাজিয়ে দিয়েছিলাম, ফল মিষ্টি এখানে খুব সুন্দর করে সাজিয়েছি। আর এখানে মা দিদিকে আশীর্বাদ করছিল। এই যে আমাদের গনুসানা, তোমরা তো অনেকবারই দেখেছো আমার ভিডিওতে গনুকে। আর এখানে আমি একটু নাটক করে রিলস করছিলাম। রিলস করে নেওয়ার পরে দিদিকে এখানে খেতে দিয়ে দিয়েছিল, কারণ টাইমের মধ্যে খেতে দিতে হয়, টাইম ওভার হয়ে গেলে খাওয়া যাবে না। আর এখানে দিদি খেতেও বসে গেছে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।